আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই সংক্ষিপ্ত লাইভ। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও শারীরিকভাবে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে মূলত অল্প কিছুক্ষণ কথা বলবো, সেটা Bulgaria নিয়ে। আমাদের বুলগেরিয়ার জন্য যারা ওয়েট করছে বিভিন্ন অবস্থায়, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে বা যারা পায় নাই বা যাদের ডকুমেন্ট এখনো আসে নাই বা যাদের নতুন করে জমা হয়েছে বা যারা মিডল ইস্ট থেকে জমা হয়েছে তাদের প্রেক্ষিতে বলবো। বিশেষ করে মিডল ইস্ট থেকে আমি শুরু করি। মিডল ইস্টে আমাদের যেগুলো জমা ছিল তার আগের কিছু ফাইল আমাদের এম্বাসিতে ঢুকছে, যেগুলোর এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি। বিধায় আমি 15 তারিখ পর্যন্ত বলছিলাম যদি এর মধ্যে কিছু রেজাল্ট আসতো তাহলে আমরা হয়তো বাকি কাগজপত্রগুলো নিয়ে আপনাদেরকে দিয়ে জমা করাই দিতে পারতাম। কিন্তু পরিস্থিতি যা দেখতেছি সহসা এগুলো হয়তো বা ইয়ে হবে না। অলরেডি 4 মাস প্লাস হয়ে গেছে, এখনো পর্যন্ত এগুলোর কোনো রেজাল্ট আসে না এম্বাসি থেকে। তো এটা একটা অনিশ্চয়তা। এতে কি হয়, আমি যদি ডকুমেন্টগুলো এনে জমা করে দিই, এতে আপনাদের কি হবে, 4 মাস অপেক্ষা করবেন, আপনাদের অনেকের টিআরসি যেটা আকামা বলে ওইটার মেয়াদ যাবে, অর্থদণ্ড হবে। পরবর্তীতে আমারই আরো বেশি পেরেশানি। আপনাদেরকে যখন কোনো এম্বাসি থেকে রেজাল্ট সহসা আসবে না, এর পেরেশানি আমাদেরকে ভোগ করতে হবে। তা আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আমি মিডল ইস্ট থেকে, বিশেষ করে সৌদি, কাতার থেকে আমি যে ফাইলগুলো নিছি বা কুয়েত থেকে নিছি, সেগুলো আমি বুলগেরিয়াতে ডকুমেন্ট আনবো না। ডকুমেন্ট এনে তাদেরকে বিপুল পরিমাণ টাকা দিয়ে পরবর্তীতে আমি আর দরকার রাজি না। এবং আমি 15 তারিখ পর্যন্ত সময় নেওয়ার একটাই কারণ ছিল, আমি দেখতেছিলাম যে আসলে মূলত রেজাল্ট আসে কিনা। তো এখনো পর্যন্ত তাদের পাসপোর্ট ডেলিভারি হয় নাই। বিধায় আমি এটা এই অনিশ্চয়তার মধ্যে আর নিজের পকেটে টাকা ঢালতে রাজি না। কারণ বেলা শেষে কাস্টমারের কমিটমেন্ট অনুযায়ী আমরা যে টাকাগুলো নেই তাদেরকে সেটাই দিয়ে দিতে হয়। বাট এজেন্সির হাতে যখন আমাদের এই টাকা চলে যায়, তারা কিন্তু এই টাকা ফেরত দেবে না। তো সুতরাং এখানে আমাদের 18টা ফাইল, 18টা ফাইলের এগেইনস্টে এত বড় পরিমাণ অঙ্ক, আমরা এটা এই রিস্ক আমি যাব না। তো দুইটা উপায় আছে। একটা হলো যে আমাদের চলমান অন্যান্য যে প্রজেক্টগুলো আছে আপনারা চাইলে সেদিকে শিফট করতে পারেন, অথবা আপনারা যদি ফাইল উইথড্র করতে চান বলে দিবেন, আমাদের সময় সুযোগ মতো আমরা ডেট দিয়ে দিব, সেই অনুযায়ী আপনারা টাকা উত্তোলন করে নিয়ে যাবেন, ঠিক আছে? আর আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে আমরা কারো টাকা ব্যাক দেওয়ার মতো অবস্থায় নাই, আমাদের সময় দিতে হচ্ছে এবং আমরা একটা ডেট দিব, সেই ডেট অনুযায়ী আপনারা নিয়ে যাবেন। এই জন্য চাপ প্রয়োগ করে, বল প্রয়োগ করে আসলে কোনো কিছু রেজাল্ট আসবে না। আর আমাদের যেহেতু আল্লাহর রহমতে মানুষের কমিটমেন্ট মানে মানুষের টাকা রিটার্ন টিটার্ন দেওয়ার ব্যাপারে বিগত দিনে আমরা খুব ক্লিয়ার ছিলাম। এখন আমাদের সময়টা অনেক খারাপ যাচ্ছে বিধায় আসলে আমরা অনেক অপমান সহ্য করা সত্ত্বেও মানুষের টাকা দিতে পারছি না। সময় চাচ্ছি সবাইকে, হাতে পায়ে ধরে ধরে বলতেছি। অনেকে বাস্তবতা বুঝে, তারা আমাদেরকে সাপোর্ট করছে। আর যারা বুঝে না তারা তো এসপির ভয় দেখায়, র‍্যাবের ভয় দেখায়, পুলিশের ভয় দেখায়, তারপরে ওই পাড়ার মাস্তান, গুন্ডা পান্ডা, পলিটিশিয়ান, নেতা ফেতা এগুলার ভয় দেখায়। হ্যাঁ, তো এগুলা ভয় দেখায় আসলে ধরেন আপনার কাছে নাই কিচ্ছু, আপনি এগুলার ভয় দেখালে কি কাজ হবে, তাই না? এটা অনেকে আসলে বুঝে না। এজন্য ইতিমধ্যে আমি যতটুকু দেখলাম আমাদের অফিসে নাকি অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে এবং অনেকে মাস্তান নিয়ে আসছে, ৭ জন ৮ জন ১০ জন করে মাস্তান নিয়ে আসে, ভয় দেখায়, অনেকে বলে তালা মেরে দিবে।
আমি বললাম যে তালা মেরে দিলে তো আমাদের কোনো সমস্যা নেই, তারা ভালো। মানুষ বলবে যে রেজাউল করিমের অফিসে তালা ঝুলে গেছে। তা আমরা তো তালা ঝুলাই না, আপনি তালা ঝুলাইছেন। এবং তালা ঝুলাইলে যদি আপনার মনে হয় যে আপনি টাকা পেয়ে গেছেন, তাতে কোনো সমস্যা নেই। বাট আমি যেটা রিয়েলিটি, যেটা বাস্তব, সেটা আপনাদেরকে বলছি, বুঝতে হবে আপনাদেরকে, ঠিক আছে? একটু সময় সুযোগ দেন, ইনশাল্লাহ সবগুলোর সমস্যারই সমাধান হয়ে যাবে। শুধু আমি না, এটা মাথায় রাখবেন, Bangladesh এ এই পর্যন্ত যত এজেন্সির মালিক আছে, যারাই কাজ করে, সবার অবস্থা খুব বেকায়দা, খুবই বাজে অবস্থা আছে। তো আমি তো এখন আপনাদের সামনে এসে কথা বলি বা টুকটাক ফোনও যোগাযোগ করি, হোয়াটসঅ্যাপে এসে কথা বলি। এমন এমন এজেন্সি আছে যারা জীবনে কারোর সাথে পাত্তাই দিচ্ছে না। তো যাই হোক, এগুলার রেফারেন্স না টানি, আমি কি অবস্থায় আছি আমার বাস্তবতাটা আমি আপনাদের সাথে তুলে ধরলাম। অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে বুলগেরিয়ার জন্য আমরা যতটুকু আগাইছি, আমি এগুলার ইয়ে করতে রাজি না। হ্যাঁ, তার মধ্যে আমার ২-৩ জন আছে যারা বলছে যে ভাই আমাদেরকে আনান, আমরা জমা করবো, আমরা দেখতে চাই। তাদেরগুলো আমরা আনবো ইনশাল্লাহ, এটা তারা দায়িত্ব নিছে। কিন্তু এই অনিশ্চয়তার মধ্যে আমি বিশ্বাস করি অন্য সবাই দায়িত্ব নিবে না, যার ফলে আমি এটা প্রজেক্ট ড্রপ করার জন্য বাধ্য হয়েছি। আর Bangladesh থেকে যেগুলো ছিল সেগুলোর ব্যাপারেও একই সেম অবস্থা। আপনারা আমাদের চলমান প্রজেক্টগুলোতে ফাইল শিফট করতে পারেন, অথবা চাইলে আপনারা যদি বলেন না আপনার কিছু বহু সময় দিচ্ছে, আমরা চাই না, অন্যকে অমুকে ভালো কাজ করতেছে, তমুকে ভালো কাজ করতেছে, তাহলে আমি বলবো যে আপনারা উইথড্রলের রিকোয়েস্ট দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা আমাদের সময় সুযোগ মতো ডেট দিয়ে দেবো এবং সেই অনুযায়ী আপনাদের টাকা পরিশোধ করে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। মূলত এই জন্য আসছি আজ লাইভে। আজকে সার্বিয়ার আপডেটের জন্য আসি নাই বা অন্যান্য কোনো অপরচুনিটি নিয়ে আসি নাই। তবে এটুক বলে আমাদের মলদোভা এবং নর্থ মেসিডোনিয়ার ভ্যাকেন্সি চলে আসছে আলহামদুলিল্লাহ। আশা করি আমরা এগুলো দিয়ে আমাদের যত সমস্যা আছে এগুলো ওভারকাম করতে পারবো ইনশাল্লাহ। আর তাছাড়া আমাদের Portugal এর অপরচুনিটি খোলা আছে, যাদের বাজেট আছে তারা আপনারা এদিকে করতে পারেন। অলরেডি আমাদের 3 জনের স্টাম্পিং হয়ে গেছে, আপনারা দেখছেন। এবং এই সপ্তাহে আমাদের বাকি 3 জনেরও অ্যাপ্রুভাল ইনশাল্লাহ পেয়ে যাবে। যতটুকু শুনলাম যে সম্ভবত হয়ে গেছে, বাট আমি এখনো কনফার্মেশন পাইনি। যদি পাই সেটাও আপনাদেরকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। এবং পরবর্তীতে আমাদের আরো অনেকগুলো জমা টমা আছে, তো এইদিকে যদি আপনাদের ইয়ে থাকে আপনারা করতে পারেন ইনশাল্লাহ। আর যদি একান্ত জন্য আপনার সাথে আর আমরা কোনো কিছু করবোই না, সেটা তো ভিন্ন জিনিস। সেজন্য আপনারা উইথড্রল করলে বলে দিবেন, বলে দিলে আমরা লিস্ট করে যাদেরকে ডেট দিয়ে দেবে সেই অনুযায়ী আপনাদেরকে আমরা বিদায় করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর বর্তমান যে পরিস্থিতি এটা সার্বজনীন, সবার জন্য একই অবস্থা ভাই, শুধু আমার না, সবার জন্য একই অবস্থা। বাট আমি কমিটমেন্ট যেহেতু কমিটেড আমাদের কাস্টমারদের সাথে, আমরা তাদেরকে কোনো রকম ক্ষতির সম্মুখীন করব না এবং তাদেরকে হয়তো বা সময়ের ব্যাপারে যতটুকু আমাদের সমস্যা ছিল সেগুলোর জন্য আমরা করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি। বিশেষ করে বুলগেরিয়ার অনেকে যারা অনেক দিন পর্যন্ত ওয়েট করছেন, এখনো বুলগেরিয়ার আমি মোটামুটি 21টা নিয়ে ড্রাইভ করতেছি, সমস্যা নাই, কারণ নতুন প্রজেক্টে এখনো অনেক কাজ টাজ হয়, বাট আগের সিস্টেমে এখন আর হচ্ছে না। আর India থেকে যে বড় প্রবলেমটা ছিল অ্যাপয়েন্টমেন্ট ডেটের ব্যাপারে, এখন যে কোম্পানিগুলোতে আমি কাজগুলো করতেছি আর অ্যাপয়েন্টমেন্ট ডেট সহ কন্ট্রাক্ট লেটার দেওয়া একই সাথে ওরা দেওয়ার ব্যাপারে কমিটেড। তবে আমার কাছে ভালো ভালো সোর্সের মাধ্যমে খবর আসতেছে যে India তে কিন্তু বুলগেরিয়ার মোটামুটি রিজেকশন ভালোই আসতেছে, এবং তার কারণ যেটা কোম্পানির রেসপন্স না করা এবং হচ্ছে যে পারমিটের মেয়াদ অনেক বেশি হয়ে যাওয়া, এই দুইটা কারণ এছাড়া অ্যাকোমোডেশনের বিষয়টা খুব ভালোভাবে খতিয়ে দেখছে ওরা। অ্যাকোমোডেশন মানে আপনি যাবেন যে দেশে, ওই দেশে আপনাকে কোথায় রাখা হবে সেই অ্যাকোমোডেশনের ভাড়ার রসিদ এবং সেটা সত্যায়িত করে দিতে হবে মিনিস্ট্রি থেকে। এই বিষয়গুলো খুব ভালোভাবে ওরা ফলো করে। কোনো কাগজের স্বল্পতা থাকলে সাথে সাথে রিজেক্ট করে দেয়। ইতিমধ্যে গত ২ মাসে India থেকে বিপুল পরিমাণ রিজেক্ট হয়েছে, যা কল্পনা করার মতো না। কোনো কোনো এজেন্সির আমি যতটুকু খবর পাইছি যে ৫০টা জমা দিচ্ছে, ৫০টা রিজেক্ট হয়ে গেছে। এরকম হয়েছে। তো যাই হোক, সবই ঠিক হবে ইনশাল্লাহ। এখন একটু আসলেই খারাপ অবস্থা যাচ্ছে। ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা। কোনো না কোনোভাবে এদিক সেদিক করে আপনাদেরকে পার হইতে হবে। এটা হলো বড় কথা। আর সার্বিয়া টার্বিয়া নিয়ে আজকে কোনো আপডেট দিচ্ছি না। এটা নিয়ে আমি আবার পরবর্তীতে কথা বলবো ইনশাল্লাহ। আপডেট যখন যেটা আসে আমি তো সাথে সাথে দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমি দেখলাম আমার WhatsApp কিন্তু ম্যাক্সিমাম সাথে কিন্তু প্রতিনিয়ত কথা হচ্ছে, মেসেজ দিতেছে। আজকেও অন্তত ৬ ঘন্টা টানা আমি কথা বলছি। ৬ ঘন্টা। ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন। আর পরিস্থিতির উপর কারো নিয়ন্ত্রণ নাই, এটা একটু লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ। ঠিক আছে? দোষ দিলে দিতে পারেন, আপনাদের সময় নষ্ট হয়েছে, গালি দিতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। অনুশোচনা করা ছাড়া আর কিছু করে নাই, বুঝছেন? এটা তো আমার হাতে না। আমি শুধু একটু বলতে পারবো, ওই সরি বলতে পারবো। এই আপনি গালি দিয়ে তৃপ্তি পেলে আপনি গালি দিতে পারেন। আমি কায়মনোবাক্যে মেনে নেব ইনশাল্লাহ, কোনো প্রতিবাদ করবো না। সবার জন্য শুভকামনা রইলো, দোয়া রইলো, ভালোবাসা রইলো। সবার স্বপ্ন পূরণ হোক, যেই যেভাবে পারেন ইনশাল্লাহ। আমি বলবো যে দেশ ছাড়া যদি কোনো ভালো ওয়ে থাকে আপনারা করতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যদি মনে করেন না শুধু রেজাল্টের কারণেই দেরি হইতেছে আর অন্য সবাই সাধু, আপনারা ওইদিকে যাইতে পারেন, আমার কোনো আপত্তি নেই ভাই, কোনো আপত্তি নেই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া, ভালোবাসা। আর সবার জন্য কি বলবো আর, আমার তরফ থেকে আমি সরি, যেহেতু বুলগেরিয়া নিয়ে আমি আসলে ইয়ে করতে পারি নাই, অনেকের অনেক সময় গেছে, অনেক অপেক্ষা করছে, অনেকের অনেক সময় নষ্ট হয়েছে। এখন সময় হলো অন্যদিকে শিফট, নাইলে ব্যাক, ঠিক আছে? এছাড়া আর কোনো অন্য কোনো ওয়ে আমি দেখতেছি না। তো এই জন্যই মূলত আসলে এই লাইভটা করা। অনেকে আমাকে ব্যক্তিগতভাবে WhatsApp message দিচ্ছে যে ভাই আজকে বুলগেরিয়া নিয়ে কথা বলার কথা ছিল 15 তারিখে। তো আমি একটা কাজে বেরোইছিলাম, এটা শেষ করে এসে এই সংক্ষিপ্ত এই লাইভটা করলাম এবং এই তথ্যটা আপনাদেরকে দিয়ে দিলাম যে ভাই মধ্যপ্রাচ্য থেকে আমি আসলে সরি, মধ্যপ্রাচ্য থেকে আসলে তেমন একটা ইয়ে আসতেছে না এখন আর। বাট অন্যান্য প্রজেক্টগুলোতে কাজ হয়, আপনার ইয়ের কাজ হইতেছে, মলদোভার কাজ হইতেছে, বা যদি ইয়ে বলেন ওই কি বলে বসনিয়া, এগুলোর কাজ হইতেছে, ঠিক আছে? সেনজেন দেশে তেমন একটা কাজ এখন আসলে মূলত সৌদি আরব, কাতার টাতার এগুলো থেকে তেমন একটা উঠতেছে না। কারণ আমরা নিজেরাই পরীক্ষিত যে আমাদের ডকুমেন্টগুলো ৪ মাস ধরে অপেক্ষা করতেছে। এম্বাসির ভিতরে যদি ৪ মাস বসে থাকে, এই কিন্তু ধৈর্য আপনি ধরবেন না। আপনি আমাদেরকেই টর্চার করবেন। কিন্তু সেক্ষেত্রে ওদের হাতে যে বিপুল পরিমাণ টাকাটা চলে যাবে, এটা আমরা কখনোই ইয়ে করতে পারবো না। সেটি আমাদের জন্য অনেক বড় ক্ষতির কারণ হবে। আমি চাই না যে আর্থিকভাবে এমনিতেও খুব বড় ব্যাকফুট অবস্থায় আছি, আমি আর জটিলতা বাড়াতে চাই না, ঠিক আছে?
আর আমি আমার অপরাধের জন্য, আমার আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য হাতে পায়ে ধরে মাফ চাইতে পারি, ক্ষমা চাইতে পারি। কিন্তু আপনাদের তো আলটিমেটলি সময় নষ্ট হইছে। এইজন্য হয়তোবা আপনারা গালিগালাজ করতে পারেন। আমি সেটাও কায়মনোবাক্যে মেনে নিলাম। যেভাবে আপনাদের মনে তৃপ্তি আসবে ২ টা গালি দিয়ে যেভাবে হোক, আপনারা ভালো থাকেন এটাই কামনা করি। তো যাই হোক ইনশাআল্লাহ ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল। আর বাকি যেটা বললাম, যদি আমাদের চলমান প্রজেক্টটা আপনারা ইয়ে করতে চান তাইলে অফিসে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের Bangladesh থেকে নর্থ মেসিডোনিয়ার কাজ আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ বড় লটে, এবং আমরা আমাদের মলদোভার বড় লটে কাজ আছে। এছাড়াও আমাদের ইয়ের কাজ আছে। মধ্যপ্রাচ্য থেকে আমাদের বুলগেরিয়ার, সরি, মধ্যপ্রাচ্য থেকে আমাদের বসনিয়ার কাজ আছে। যদি আপনি এক্সপার্ট ওয়ার্কার হয়ে থাকেন, এবং সেখান থেকে আমরা কোনো অগ্রিম টাকাও নিচ্ছি না। এবং সার্বিয়ার জন্য যদি আপনি এক্সপার্ট হয়ে থাকেন, ওই ধরনের ডকুমেন্ট যদি থাকে এবং সময় সাপেক্ষ যদি থাকে, তাইলে আমাদের কাজ করার সুযোগ আছে। এছাড়া আসলে তেমন কোনো পসিবিলিটি এখন আর নাই। ভালো থাকবেন। এক কথা বারবার বলে ফেললাম যাতে আপনারা বুঝেন আরকি। এবং আমি সরি, আন্তরিকভাবে সরি, আন্তরিকভাবে দুঃখিত। আর পারেন তো আল্লাহর রাস্তে মাফ করে দিয়েন। আর গালিগালাজ দিয়ে যদি মনে তৃপ্তি পান সেটা দিয়েন, কোনো সমস্যা নাই। আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।